হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর তোমাদের সঙ্গে vlog শেয়ার করছি, তো চেষ্টা করব মাঝে মাঝে vlog শেয়ার করার, যদি সময় করে উঠতে পারি। আমরা প্রথমেই গিয়েছিলাম মিষ্টি দোকানে, কারণ আজ দিদিভাইদের বাড়িতে অক্ষয় তৃতীয়া পুজো, তাই আমরা গিয়েছিলাম। আর এখানে দিদিভাইদের বাড়িতে যাওয়ার পথে না এই লিচু গাছটা পড়ে, তাই আমরা সেটাই দেখছিলাম। আর তারপরে চলে গেলাম ওর বাড়িতে। আর এখানে গিয়েই পুচকু তার আসল কাজ করা শুরু করে দিয়েছে। গিয়েই দুষ্টুমি, ওর যেটা সব সময়ের কাজ। ওর জন্য তো কোনো জায়গার জিনিস জায়গায় থাকে না, বাড়ি পুরো তোলপাড় করে দেয়। আর এখানে দেখো বালিশগুলো নিয়ে আরাম করে শুয়ে আছে। তারপরে গেলাম রান্নাঘরে, ওখানে গিয়ে দেখলাম দিদিভাই আর মা করছে বেগুনি, রান্না প্রায় শেষের দিকেই চলে এসেছে। আর এখানে পুচকু দিদিভাইয়ের সমস্ত জিনিসগুলো পেরে সাজাচ্ছিল। আর ওকে রাগাতে খুব ভালো লাগে, ও যা করে সেগুলোতেই আমি ব্যাঘাত ঘটাই, আর ও ভীষণ রেগেও যায়।
A few moments later.
মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, বিভিন্ন ধরনের ভাজা, একটা পটলের রেসিপি হয়েছিল, নাম জানি না, আর হয়েছিল ডাল, শুক্তো, এঁচোড়ের তরকারি, পায়েস, আর কি হয়েছিল দাঁড়া দাঁড়া একটু মনে করতে দাও। যেহেতু অনেক দিন পরে ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই সেই সময় কী কী খেয়েছিলাম ভুলেই গিয়েছি। যেগুলো ভিডিওতে দেখানো হলো সেগুলোই বললাম আমি। আর হ্যাঁ, এর সঙ্গে কিন্তু ছিল চাটনি, দই আর মিষ্টি, যেগুলো ছাড়া খাওয়া একদম অসম্পূর্ণ। প্রথমে ছেলেদের ডিপার্টমেন্টটা আমরা খাইয়ে কমপ্লিট করলাম। এখানে দেখো দাদা হাই করছে, আর ভাইকে এখানে মুখ তুলতে বলছি, কিছুতেই মুখ তুলবে না। অনেক চেষ্টা করেও ভাইকে ক্যামেরা আনতে পারলাম না। তারপরে আমরা খেতে বসেছিলাম, আর পুচকুও খেতে বসেছিল আমাদের সঙ্গে। তো জমিয়ে তারপর খাওয়া দাওয়া হলো। আর সবাই মিলে একসঙ্গে হলে খাওয়ার থেকে কিন্তু গল্পটাই বেশি হয়।
2,000 years later.
বিকালের দিকে আমরা বেরিয়েছিলাম একটু shopping য়ে, আর গিয়েছিলাম কিন্তু বারুইপুরে। আর যেতে যেতে এই দোকানটা নজরে পড়লো। এখানে কিন্তু বাচ্চাদের জিনিসগুলো খুব সুন্দর সুন্দর ছিল। এখান থেকে পুচকুর জন্য দুটো ড্রেস নেওয়া হয়েছে। আর কি কি নিয়েছি সেটা কিন্তু বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমব্রেলা আমব্রেলা। না, আমি বাইরে পা তুলে দেবো। আমি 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 আগে পা তুলে দেবো। আগে দি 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 পর পর চশমাটা পর। এই দেখ, আগে পর, আগে পর। তাহলে তুই এটা নে।
লাই শুধু ছুটছে।
নেই।
এই দোকানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ড্রেস ঝুলছিল। আর এটা কিন্তু ছিল বারুইপুরের শতরূপা। যারা বারুইপুরে কেনাকাটা করো তারা এই দোকানটা হয়তো চিনবে। এখানে কিন্তু খুব কম দামে জিনিসপত্র পাওয়া যায়। আর পুচকু সেই সাইকেলটা নিয়ে বিভিন্ন দোকানে ঢুকে পড়ছিল। এই দোকানটা কিন্তু ছিল শতরূপার পাশেই। আর আমরা ওখানে দেখছিলাম, আর ও এদিকে দোকানে ঢুকে পড়েছে সাইকেলটা নিয়ে। আমরা তারপরে গিয়েছিলাম Sreeleathers-এ। এটা কিন্তু ছিল বারুইপুরে। নিউ মার্কেটে যে Sreeleathers-টা ছিল সেখানেই আমরা সবসময় যেতাম। আর বারুইপুরের Sreeleathers-এ এই ফার্স্ট টাইম আমরা ভিজিট করলাম। আর এখান থেকে আমাদের মেন উদ্দেশ্য ছিল পুচকুর জন্য কেনাকাটা করা। কিন্তু ওকে তো আমরা জুতো পরাতেই পারছিলাম না, ও কিছুতেই জুতো পরবে না। আর আমরাও চেষ্টা করে যাচ্ছিলাম। তারপর ও যেখানকার জুতো সেখানে আবার রেখে দিচ্ছিল।
এই জুতো পর, এই করলে জুতো কিনতে হবে।
দরকার নেই, ওর বাবা গিয়ে জুতো কিনে আনবে।
দেখি দি ভাই সর। এই এই চল।
এখানে কিন্তু খুব একটা স্টক ছিল না। নিউ মার্কেটের যে শোরুমটা আছে সেখানে কিন্তু অনেক অনেক স্টক আছে। এখানে খুব একটা স্টক ছিল না, কালেকশানও খুব একটা ভালো ছিল না। তার মধ্যেও আমরা চুজ করার চেষ্টা করছিলাম। আর বৌদি ভাই এখানে নিজের জন্য জুতো দেখছিল। ও বেশিরভাগ এই ধরনের জুতো পরে নিউ কাট স্টাইলের, তো সেই জন্য ও এই ধরনের জুতোই খুঁজছিল। দিদি ভাইও দেখছিল। তো বৌদি ভাই কয়েকটা এখানে সিলেক্ট করে পরে দেখছিল ঠিকঠাক হচ্ছে কি না। আর এদিকে পুচকু সেই সাইকেলটা নিয়ে সারা মেয়ে চরকির মতো ঘুরছিল। এই শুটা পরে বৌদি ভাই দেখছিল ঘুরিয়ে ফিরিয়ে। আর একটা শু এর সঙ্গে পছন্দ হয়েছিল, সেটা দেখো তোমরা। তো এই দুটো শুয়ের মধ্যে যে কোনো একটা নেওয়া হয়েছে। আর এখানে আমিও কয়েকটা এই ধরনের শুজ দেখছিলাম, আমারও একটু পরে দেখার ইচ্ছা হলো। তো এই কয়েকটাই আমার পছন্দ হয়েছিল, তার মধ্যেই আমি দেখছিলাম। আর এর মধ্যে কোন শুটা সবথেকে বেশি ভালো লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও, তাহলে আমিও বুঝবো যে তোমাদের সঙ্গে আমারও মতের মিল আছে কিনা। আর এখানে পুচকু সেই সাইকেলটাকে পুরো নষ্ট করে দিয়েছে। সাইকেলের মধ্যে যে বলগুলো থাকে না সেগুলো পুরো বেরিয়ে গেছে। ও আবার সেগুলো একটা একটা করে তুলছিল।
আমার এই ধরনের নরম সোলের জুতোগুলো কিন্তু পরতে খুব ভালো লাগে। এগুলো কিন্তু পরেও আরাম, বেশিক্ষণ হাঁটলে পায়ে ব্যথাও করে না। আর এখানে পুচকু নিজের জুতো পরছিল না, কিন্তু আমার দেখা দেখি এখানে কিন্তু বাকি জুতোগুলো পরে পরে ট্রাই করছিল আমার সঙ্গে সঙ্গে। আমি একটা একটা করে পরছিলাম, ও আমার সঙ্গে সঙ্গে পরছিল। আর এখানে কিছু তোমাদের সঙ্গে ব্যাগের কালেকশানও শেয়ার করে দিলাম। আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি এখানকার কালেকশান। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম।
আর পুচকু সিঁড়ি দেখে আমাদেরকেও নিয়ে চলে গেল উপরে, আর ওখান থেকে নামার সময় আবার লাফিয়ে লাফিয়ে নামছিল।
বারুইপুরে প্ল্যাটফর্মের উপর কিন্তু অনেক ব্যাগ দোকান আছে। এখানকার ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আর প্রাইসগুলোও খুব কম দামের হয়। আর দিদিভাই এখান থেকে ব্যাগ দেখছিল, এই ব্যাগগুলো কিন্তু দাম বলছিল 100, 120, 150 এর মধ্যে ছিল। এগুলো কিন্তু জিনিসপত্র ক্যারি করার জন্য খুব ভালো। আর আমরা তো ওখান থেকে পুচকুর জন্য জুতো কিনতে পারলাম না, তারপর এসেছিলাম আমাদের বাড়ির কাছাকাছি এই দোকানে।
দাও, ওটা দাও, দাও, ওটা দাও, ওটা দাও। কোনটা নেবি? ওই ওই যে ব্লুটাই নিয়ে নাও।
জুতোর ওর প্রয়োজন ছিল, তাই ওকে তো জুতো কিনতেই হবে। তার জন্য আমরা জোর করে চেষ্টা করছিলাম ওকে জুতো পরানো, আর না পরিয়ে দিলে তো বুঝতে পারবো না ওর পায়ের সাইজে হলো কি না। আর যিনি দোকানদার ছিলেন তিনি কিন্তু ফেল হয়ে গেছেন ওকে জুতো পরাতে। তারপরে ওর মা বাধ্য হয়ে জুতো পরানোর চেষ্টা করছিল, তাও ও কান্নাকাটি করছিল, কিন্তু আমরা জোর করে তারপর চেপে ধরে ওকে জুতো পরাচ্ছিলাম।
এখানে বৌদি ভাইয়ের কিছু কসমেটিক্স কেনার ছিল, তাই বৌদি ভাই আর আমি এই দোকানে এসেছিলাম। আর পুচকু কিন্তু এখানে দোকানদারের জায়গায় বসে পড়েছে। আর এখানে নতুন নতুন কিছু কালেকশান এসছে কিনা সেটা দেখছিলাম, কিন্তু সেরকম কোনো কালেকশান দেখতে পেলাম না, কারণ এটা কোনো পুজো বা সেরকম কোনো সিজন ছিল না। পুচকু নেল পলিশ দেখলে বেশি আকৃষ্ট হয়, কারণ এখানে বিভিন্ন ধরনের কালার্স থাকে আর ও কালার ভীষণ পছন্দ করে। তো আমি এখানে দেখছিলাম এক একটা কালার, আর ও সেগুলো তুলে তুলে নিয়ে নিচ্ছিল আমার হাত থেকে।
লালটাই পছন্দ।
আমি এখানে লিপস্টিকের কালেকশান দেখছিলাম, তো প্রথমে লিকুইড লিপস্টিকগুলোই দেখছিলাম। আমার এখানে যে কালারটা চাওয়ার ছিল সেই কালারটা আমি পাচ্ছিলাম না। আমি চাইছিলাম একদম ন্যাচারাল কালার, যেটা পরলে একদম ন্যাচারাল লাগবে, খুব ডিপ কালার আমার পছন্দ না, কিন্তু সেই কালারটা আমি এখানে পাচ্ছিলাম না।
2,000 years later.
এইমাত্র বাড়িতে ফিরলাম, আর বাড়িতে ফিরেই ফ্রেশ হয়ে আবার ক্যামেরা অন করলাম, কারণ তোমাদেরকে তো আমি কথা দিয়েছি যে কী কী জিনিস কিনবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সেই জন্য আবার ক্যামেরা অন করলাম। আর সারা দিন ঘুরে ঘুরে খুবই ক্লান্ত হয়ে গিয়েছি। জেনারেলি যখন আমরা কেনাকাটা করি তখন আমাদের ক্লান্ত অনুভব হয় না, কিন্তু যখন আমরা বাড়িতে আসি তখন বেশি আমরা ক্লান্তি বোধ করি। তো তাই হচ্ছে, কিন্তু কি করবো, ব্লগ তো এন্ড করতে হবে। তো চলো তোমাদের সঙ্গে কি কি জিনিস কিনেছি সেগুলো আগে শেয়ার করে নিই।
জিনিসগুলোই কেনা হয়েছে। এখানে আছে পুচকুর জামা, তো পুচকুর জামা থেকেই আগে শুরু করি। পুচকুর জন্য এই দুটো ড্রেস কেনা হয়েছে, প্যান্ট আর জামার সেট। এই একটা জামা, এই একটা জামা। আর তারপরে বৌদিভাই কিছু কসমেটিক কিনেছে, তো এই এটা একটা ফেস ওয়াশ আর হোয়াইট গ্লো লোটাসের। আর এখানে রয়েছে বৌদিভাইয়ের জুতো। এই জুতোটা যখন কেনা হয় তখন তোমরা দেখেছো, দেখো কোন জুতোটা নেওয়া হয়েছে শেষ পর্যন্ত। বৌদিভাই বেশিরভাগ নিউ কাট পছন্দ করে, তো সেই জন্য এই ধরনের জুতোই নিয়েছে ও। আর পুচকুর জন্য আমাদের এখান থেকেই জুতো নেওয়া হয়েছে, ওখান থেকে নেওয়াটা সম্ভব হয়নি, তো এখানে তাও অনেক জোর করে নেওয়া হয়েছে। দাঁড়াও দেখাই তোমাদেরকে। তো এটা হলো পুচকুর জুতো। তো এইগুলোই আমরা কেনাকাটা করেছি।
আজ কিন্তু আমাদের কেনাকাটার মেন উদ্দেশ্য পুচকু ছিল, কারণ পুচকুর সামনে জন্মদিন, তো সেই জন্য নতুন জামা নতুন জুতো এগুলোই কিনলাম। আর জন্মদিনের ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, যদি সময় পাই, যদি এডিট করতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলো না। তো চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।